সো আমাদের Nenox Shop চলছে মিস্ট্রি শপ, যেখানে আছে নতুন কিছু প্যাকেজের ভিতর অফার। এই মিস্ট্রি শপ থেকে কম দামে তোমরা উইকলি মান্থলি যে কোনো টপ আপ নিতে পারবে। তাহলে দেরি কিসের, কম দামে ডায়মন্ড কেনার জন্য Nenox Shop app download করে ওপেন করে ফেলো। দেন আমি ওপেন করে ফেলছি। Nenox Shop-এর ভিতরে আসার পর এরকম দেখতে পারবে। এখানে Nenox Shop-এর ভিতরে আসার পর আমরা দেখতেছি নোটিশ, বাট এটা আমরা কেটে দিব। দেওয়ার পর এখানে দেখতেছি সবগুলো সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। তবে এখানে প্রথমে দেখতেছো মিস্ট্রি শপ নামে কিন্তু একটা সার্ভিস আছে, যেখানে উইকলি মান্থলি এবং কিছু ডায়মন্ডের প্যাকেজ দিয়ে ডিসকাউন্ট দিছে। এখানে কিন্তু যে রেগুলার প্রাইস চলতেছে তার থেকে অনেকটাই কম দামে এই মিস্ট্রি শপ আসছে শুধু একদিনের জন্য। Nenox Shop-এ এই মিস্ট্রি শপ কিন্তু শুধু একদিন না, প্রত্যেক শুক্রবার আমরা দেখতে পারবো। ও হ্যাঁ, Nenox Shop থেকে তোমরা শুধু মিস্ট্রি শপ এরকম না, রেগুলার প্রাইস হিসেবে উইকলি মান্থলি যে কোনো টপ আপ ইয়ারড্রপ সহ সবকিছু আইডি কোড দিয়ে আশা করা যায় সব থেকে কম দামে এখানে কিনতে পারবে। ও হ্যাঁ, আরেকটা কথা বলি, যদি Nenox Shop নিয়ে কোনো সহযোগিতা প্রয়োজন হয় অবশ্যই আমাদের হেল্পলাইনে যোগাযোগ করতে পারো। যেহেতু মিস্ট্রি শপে অনেকটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, যার জন্য নর্মালি একটা অর্ডার নিব এবং কতটুকু সময় লাগতে পারে সেই বিষয়টা তোমাদের দেখাবো। তো মিস্ট্রি শপ নেওয়ার জন্য মিস্ট্রি শপ অপশন আমরা চলে আসছি। এখানে সর্বোচ্চ যে প্যাকেজ আছে বারো হাজার ডায়মন্ড, সেটার মধ্যে আমরা ক্লিক করে দিব, যেটার মধ্যে প্রায় দুইশো টাকার মতো ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এটুকু শিওর দিতে পারবো মিস্ট্রি শপে যে প্রাইস দেওয়া আছে এর থেকে কম দামে এখন বর্তমানে কোথাও দিতে পারবে না। যাই হোক, প্রথমে বারো হাজার ডায়মন্ড সিলেক্ট করে এখন নিচে আমাদের আইডি কোড দিয়ে দেবো। গেমের মধ্যে যে প্লেয়ার আইডি আছে, I D code, game I D code, সেটা আমরা এখানে দিয়ে দিব। এই প্রসেসে তোমরা যে কোনো অর্ডারে কিন্তু কিনতে পারবে। যাই হোক, আইডি কোড দেওয়া হয়ে গেছে। তারপর নিচে দুইটা অপশন, একটা ওয়ালেট পেমেন্ট আর একটা হচ্ছে ইনস্ট্যান্ট পে। আমরা এখন ইনস্ট্যান্ট পে করব না, কারণ আমাদের ওয়ালেটে টাকা আছে। যাই হোক, আমরা ওয়ালেট সিলেক্ট করে নিচে বাই now A press করে দিচ্ছি। দেখতেছো আমাদের অর্ডার কিন্তু পেন্ডিং এ চলে গেছে। এখানে দেখতেছো আমার অর্ডার কিন্তু পেন্ডিং আছে এবং টাইম শো করতেছে এগারোটা ছত্রিশ মিনিট বত্রিশ সেকেন্ডে কিন্তু আমি অর্ডার করছি। এখন বারবার আমি রিলোড করব, আশা করা যায় এক মিনিটের আগে আমরা অর্ডার পেয়ে যাব। এখানে দেখতেছো এগারোটা ছত্রিশ বাজে, এখন কিন্তু আমাদের সাঁইত্রিশ হয়ে গেছে। এখন অর্ডারটা পেন্ডিং আছে, তিরিশ সেকেন্ড অলরেডি ওভার হয়ে গেছে। আমি এখানে ভিডিওটা স্কিপ করে দিছিলাম। যাই হোক, এখানে কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের এক মিনিটের ভিতর বারো হাজার ডায়মন্ড দিয়ে দিচ্ছে। আশা করা যায় আরো আগে তোমরা ডায়মন্ড পেয়ে যাবে যদি অল্প ডায়মন্ড হয়। Nenox Shop-এ তোমরা এআই এর মাধ্যমে ডায়মন্ড টপ আপ করতে পারবে সব থেকে কম দামে এবং খুব দ্রুত আর ট্রাস্টেড ভাবে, যেহেতু ওয়েবসাইট আমাদের এই চ্যানেলের অফিসিয়াল একটি সাইট। যাই হোক, আমি কিন্তু ওয়ালেট থেকে অর্ডার করছি, তবে তোমরা যদি অটো পে করতে চাও, মানে টাকা দিয়ে ইনস্ট্যান্ট পে করতে চাও, তাহলে স্ক্রিনের উপর যে ভিডিও দেখতেছো এই ভিডিওটা অবশ্যই দেখে নেবে এখানে ক্লিক করে।